যেতে যেতে হনুমান চিন্তা করছে, তাই তো আমি তো কখনো আমার প্রভুর জন্মভূমি দর্শন করিনি, তা আমি যখন ওই অযোধ্যার উপর দিয়ে যাব, তা আমি ওই অযোধ্যা দর্শন না করে যাব না। তাই হনুমান কি করেছে, পর্বতটি মাথায় নিয়ে চলেছে ওই অযোধ্যার পথে। এদিকে ভরত রামের পাদুকা নিয়ে পূজা করছিল, ভেবেছে আমার দাদা তো নেই, তাই গভীর নিশীথে হয়তো কোনো রাক্ষস বা দানব আমার অযোধ্যার দিকে ছুটে আসছে, কারণ হনুমান তো আসছে আকাশ বাতাস কম্পিত করে। ভরত চিন্তা করছে আমার দাদা তো নেই, তাই হয়তো কোনো রাক্ষস বা দানব এগিয়ে আসছে। তাই সে কি করেছে, আর আসি লক্ষ্মণ লোহার বাটুল জুড়িল ধনুকে, জয় রাম শ্রীরাম বলে ভরত ওই বাট
আরে জয় রাম শ্রীরাম বলে
আবার ভরতের বাটুল বান গো, সন্ধান হনুমানের বাখে দেবান আনিল তখন।
আরে হনুমানের বক্ষে দেবান আনিল তখন।
যেই না ভরত রাক্ষস বা দানব ভেবে বাটুল বান নিক্ষেপ করেছে, হনুমান আমার পর্বত নিয়ে মাটিতে পড়ে গেছে। জয় রাম শ্রীরাম বলে মাটিতে পড়ে গেছে। কেঁদে কেঁদে বলছে, হায় রে ওগো প্রভু, কে আমাকে এই গভীর নিশীথে বাটুল বান নিক্ষেপ করলো প্রভু? আমি এখন কেমন করে তোমার কাছে যাব প্রভু? ও প্রভু, আমার যে আর ওঠার কোনো শক্তি নেই। তোমার ভক্ত হনুমান যে পর্বত নিয়ে তোমার জন্মভূমির উপরে পড়ে আছে, ও প্রভু তুমি আমাকে পথ দেখাও দয়াল দীনবন্ধু রাম। রাম রাম বলে কাঁদছে। কি ব্যাপার? সমস্ত অযোধ্যাবাসী হনুমানের ওই রাম নামও শুনতে পাচ্ছে। কি ব্যাপার? কাকে আঘাত করলো ভরত? কাকে আঘাত করলো?
কে গভীর নিশীথে রাম রাম বলে কাঁদছে? সবাই এগিয়ে এসেছে, দেখে হনুমান পড়ে আছে। কি ভরত বলছে, কি কে তুমি? এই গভীর নিশীথে পর্বত নিয়ে কোথায় চলেছ? আর কে তুমি? বলে, মহারাজ, আমি এই অযোধ্যাপতি রাজা দশরথের পুত্র শ্রীরামচন্দ্রের কিঙ্কর, নাম আমার পবন পুত্র হনুমান। হনুমান, হনুমান, বল না হনুমান, আমার দাদা কেমন আছে? বল না হনুমান, আমার দাদা কেমন আছে? ভালো নেই মহারাজ।
দিয়ে আসতো না? হ্যাঁ।
আবার প্রভুর ভাই লক্ষণের যে প্রাণ সংশয়, ওই লঙ্কাধিপতি রাজা দশানন তাকে যে শক্তি সেলে বিদ্ধ করেছে, তাই আমি গিয়েছিলাম ঔষধ আনতে। মহারাজ, আমি তো ঔষধ চিনি না, তাই এই পর্বতখানা তুলে নিয়ে এসেছি। প্রভু রামচন্দ্র আর ভাই লক্ষ্মণের কথা শুনে সবাই কাঁদছে। এমন সময় মাতা কৌশল্যা ছুটে এসে বলছে, ও তো আকারে প্রকারে কভু
না চিনি না জানি, আকারে প্রকারে কভু না চিনি না জানি।
বলো বলো কেমন আছে আমার রাম রঘু
মুনি হায় গো, বলো বলো কেমন আছে আমার রাম রঘুমণি।
ও তোর বুকের মাঝে তড়িৎ ওঠে,
ঝলকে ঝলকে বুকের মাঝে তড়িৎ ওঠে, ঝলকে ঝলকে।
আমার হারানো ধন রামচন্দ্র তোর বুকেতে জাগে।
হায় গো, হারানো ধন রামচন্দ্র তোর বুকেতে লাগে।
ওরে হনুমান, বল না হনুমান, আমার রাম তো তোর সঙ্গে থাকে, বল না আমার রাম কেমন আছে, বল না হনুমান আমার লক্ষ্মণ কেমন আছে। বলে ভালো নেই মা, লক্ষ্মণে যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বাঁচার যে কোনো আশা নেই। লক্ষ্মণের কথা শুনে সমস্ত অযোধ্যাবাসী কাঁদছে, সমস্ত অযোধ্যাবাসী কাঁদছে, কিন্তু একজন কাঁদছে না। শুধুমাত্র দূরে দাঁড়িয়ে একজন কাঁদছে না, সে কে? মাতা সুমিত্রা। হনুমান চিন্তা করছে তাই তো, লক্ষ্মণের কথা শুনে সবাই কাঁদছে, কিন্তু ওই মা কাঁদছে না কেন? উনি কি লক্ষ্মণের কিছু হন না? মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, ও মা, আমার প্রভুর ভাই লক্ষ্মণের কথা শুনে সমস্ত অযোধ্যাবাসী কাঁদছে, কিন্তু তুমি তো কাঁদছো না, লক্ষ্মণ কি তোমার কিছু হয় না? বলে হনুমান, মাতা সুমিত্রা বলছে, ওরে হনুমান, লক্ষ্মণ আমার কিছু হয় কিনা শুনবি? ওরে সুমিত্রা বলে আমি ওই লক্ষ্মণের জননী, সুমিত্রা
বলে
বলো বলো কেমন আছে আমার রাম গুণমণি হয় গো, বলো
বলো বলো কেমন আছে আমার রাম গুণমণি।
হনুমান, আমি যে ওই লক্ষ্মণেরই মাতা, কিন্তু তুই বল না বাবা, আমার রাম কেমন আছে? তুই বল না আমার রাম কেমন আছে? বলে ও মা, এ তুমি কি বলছো মা? তোমার পুত্র মৃত্যুর মুখে পড়ে আছে, আর তুমি কিনা জিজ্ঞাসা করছো অন্যের পুত্রের কথা, এ তুমি কেমন মা? বলে ওরে বনের মূর্খ বানর, তুই যদি আমার রামকে চিনতিস, তুই যদি আমার রামকে জানতিস, তাহলে বৃথা ওই বিশাল পর্বত মাথায় নিয়ে আসতিস না। কারণ কি জানিস? কারণ এমন সদা আছে আমার, আমার রামের এমন ঔষধ
আছে আমার
ওই রামের
চরণে।
এমন ঔষধ থাকতে লক্ষণ মরিবে কেমনে?
হায় গো, এমন ঔষধ থাকতে লক্ষণ মরিবে কেমনে?
ওরে হনুমান, তুই যদি আমার রামকে চিনতিস, তুই যদি আমার রামকে জানতিস, তাহলে বৃথা ওই পর্বত নিয়ে আসতিস না। কারণ আমার রামের চরণে থাকলে আমার লক্ষণ যে কিছুতেই মরতে পারে না। তবে তুই যা বাবা, পর্বত নিয়েই যখন এসেছিস দ্রুত তোর প্রভুর কাছে চলে যা। হনুমান চলে গেছে প্রভুর কাছে। দূর থেকে সবাই দেখছে কি ব্যাপার, হনুমান তো গিয়েছিল ঔষধ আনতে, বিশাল পর্বত মাথায় নিয়ে আসছে কেন? হনুমান গিয়ে বলছে, হনুমান গিয়ে বলছে, ও প্রভু, আমি তো ঔষধ চিনতে পারিনি, তাই এই বিশাল পর্বত মাথায় নিয়ে এসেছি। এবার বৈদ্য মশাইকে বলুন এই পর্বতের চূড়া থেকে ঔষধ খুঁজে আনতে। সুসেন বৈদ্য বলছে, হনুমান, কিন্তু এই ঔষধগুলো বন্টন করতে এখনো যে তিনটি জিনিসের প্রয়োজন। কি কি? স্বর্গধাম থেকে কপিলার গোময়, লঙ্কা থেকে নিকষার চোখের জল, আর স্বর্ণশীল নড়া। এই তিনটি জিনিস না হলে তো আমি ঔষধ বন্টন করতে পারবো না। হনুমান এসে বলছে, ও প্রভু, আমি যখন রয়েছি তোমার আর চিন্তা কিসের, আমি সকল উপকরণ জোগাড় করে এনে দেব। তাই হনুমান আমার যাত্রা করেছে কোথায়? স্বর্গধামে। ওরে তথা হইতে হনুমান তখন করিল গমন, স্বর্গধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আরে স্বর্গধামে গিয়ে হনুমান দিল দর্শন।
কপিলা ডেকে বলে গো, পবন তনয়, লক্ষণের কারণে দাও গো মা একটু গোময়।
আরে লক্ষণের কারণে দাও গো মা একটু গময়।
কপিলা দেবীকে গিয়ে বলছে, আমার প্রভুর ভাই লক্ষণের প্রাণ সংশয়, তাই একটু গোময় দিতে হবে। কপিলা দেবী বলছে, ও হনুমান, আমি প্রতি 12 বছর পর পর একবার করে মলত্যাগ করি, তা কিছুদিন আগে সেদিন চলে গেছে, আমার তো এখন দেওয়া সম্ভব নয়, তোমার যদি খুব দরকার হয় সামনে 12 বছর পরে এসো। হনুমান বুঝতে পেরেছে সহজে এই কপিলা দেবী তার গোময় দেবে না, তাই তাকে অন্য উপায় দেখতে হবে। তাই আস্তে আস্তে করেছে হনুমান লেজের পতন, লেজ দিয়ে কপিলা
রে জড়াই তত, আরে লেজ দিয়ে কপিলা রে জড়াই তত।
আবার লেজেতে জড়াইয়া তাকে কই শূন্যতে ঘোরায়, ভয় পেয়ে ঢেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ ছয়ে।
আরে ভয় পেয়ে ঢেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ।
কপিলা দেবী যেই না হনুমান তাকে লেজে জড়িয়ে শূন্যে ঘুরিয়েছে, ঝুড়ি 5-6 মলত্যাগ করে দিয়েছে। ওখান থেকে কিছুটা গোময় নিয়ে এবার যাত্রা করেছে লঙ্কায়। তথা হইতে হনুমান তখন করিল গমন, লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আরে লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
পরে লঙ্কাতে গিয়ে হনুমান তরুণীর বেশ ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই নিকষার ধারে।
আরে ধীরে ধীরে চলেছে হনুমান নিকষার ধারে।
হনুমান লঙ্কায় গিয়ে ভাবছে, তাই তো আমি তো এই রূপে গেলে সবাই আমাকে চিনতে পারবে। তাই সে কি করেছে, বিভীষণের পুত্র তরুণীর বেশ ধরে গেছে নিকষার কাছে। গিয়ে বলছে, ও ঠাকুরমা দেখো না আমার চোখে কি একটা পড়েছে, খুব ব্যথা একটু দেখো না। নিকষা তাকে তরণী ভেবে কোলে বসিয়ে যেই না চোখটা দেখতে গেছে, অমনি হনুমান কি করেছে, পেছন থেকে লেজ বের করে দিয়েছে নিকষার চোখে এক খোঁচা। অঝরে জল পড়ছে, ওখান থেকে কয়েক ফোঁটা জল নিয়ে তথা হইতে হনুমান তখন করিল গমন। মন্দোদরীর নিকটে গিয়ে হনুমান দিল দর্শন।
আরে মন্দোদরীর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
লঙ্কাতে গিয়ে পুনরায় তরণীর বেশে ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই মন্দোদরীর ধারে।
আর ধীরে ধীরে চলেছে হনুমান মন্দোদরী ধারে।
মন্দোদরীর কাছে গিয়ে বলছে, ও জেঠিমা, জেঠিমা, বলি আমাদের স্বর্ণ শিলনোড়াটা কোথায় গো? কেন রে বাবা, স্বর্ণ শিলনোড়া নিয়ে তুই কি করবি? বলছে আমার পায়ে খুব ব্যথা লেগেছে, একটু বন্টন করে দেব। বলে যা বাবা, রান্নাঘরের দিকে আছে। রান্নাঘরে গিয়ে দেখে অনেক ভোজনের ব্যবস্থা। হনুমানের আর মাথায় কাজ করছে না, একের পর এক ভোজন করছে। হঠাৎ মন্দোদরীকে আসতে দেখে হনুমান কি করেছে, স্বর্ণ শিল নড়াটা নিয়ে এক লাফ দিয়ে জানালা দিয়ে পালিয়ে গেছে। আর তথা হইতে হনুমান তখন করিল গমন, প্রভুর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
আরে প্রভুর নিকটে গিয়ে হনু দিল দর্শন।
সুসেন বৈদ্যকে বলছে, বৈদ্যমশাই আমি সকল উপকরণ জোগাড় করে এনেছি, এবার আপনি ঔষধ বন্টন করুন। সুসেন বৈদ্য তখন কি করেছে, সকল উপকরণ একসঙ্গে করে প্রভু রাম মনে মনে প্রভু রামচন্দ্রকে স্মরণ করতে করতে ওই ঔষধ সে বন্টন করছে। কেমন ভাবে? ও মধুর রামের নাম, ও নাম দুই অক্ষরে, ওরে এই নামে কত সুধা, সুধা ঝরে রে। ওরে এই নামে যারে পাগল করে হরিবল হরিবল হরিবল। ওরে সে কি ঘরে রইতে পারে, নামে কত সুধা ঝরে রে। ওরে মধুর রামে
দুই অক্ষরে নামে কত সুধা ঝরে রে।
ওরে একদিন ভাটির গাঙে কোন বানে ওরে তো তারাই দেয় বাইটাল সুরে সুরমি শিয়ে করে রাম নামের কীর্তন। ওরে একদিন ভাটির গাঙে
কোন বানে তো তারাই দেয়
ওরা রাম ত্রিলোক তার পতিত পাবন রে। হরিবল হরিবল হরিবল। ওই না দীন বন্ধু রূপে নামে কত সুধা ঝরে রে। ওরে মধুর রামে
দুই অক্ষরে নামে কত সুধা ঝরে রে।
ওরে একদিন বনের বানর ভক্ত হনুমান ভক্তির বাঁধনে যুগল রূপে বিরাজ করে হৃদয়ের আসনে। ওরে বনের বানর ভক্ত হনুমান
ভক্তির আধনে যুগল রূপে বিরাজ করে তার হৃদয়ের আসনে।
এই নামে শিলা ভাসে ওরে সোনা ডোবে।
নামে কত সুধা ঝরে রে। মধুর রামের নাম দুই অক্ষরে রে। নামে কত সুধা ঝরে রে।
ওরে রাম নামে মহামন্ত্রে শিব মেঙে খায় ভিক্ষা। রাম নামের ধ্বনি তুলে হাই রে ব্রহ্মা পেয়েছে দীক্ষা।
রাম নামে মহামন্ত্রে ব্রহ্মা পেল দীক্ষা। রাম নামের ধ্বনি তুলাই রে শিব খাই ভিক্ষা।
ও রাম ত্রিলোক তারণ পতিত বন্ধু রূপে নামে কত সুধা ঝরে রে, ওরে মধুর রামে দুই অক্ষরে নামে কত সুধা ঝরে রে,
মধুর রামের দুই অক্ষরে।
এমনি ভাবে সুসেন বৈদ্য প্রভু রামচন্দ্রকে স্মরণ করতে করতে ওই ঔষধ বন্টন করছে। ঔষধ বন্টন করে বৈদ্যমশাই কি করলেন, প্রভু রামচন্দ্রের হাতে তুলে দিলেন। প্রভু রামচন্দ্র ওই ঔষধ নিয়ে যেই না লক্ষ্মণের ক্ষতস্থানে ছিটিয়ে দিয়েছে, লক্ষ্মণ আমার চেতনা ফিরে পেয়েছে। তখন প্রভু রামচন্দ্র বলছে, ওরে ওরে ওঠো
লক্ষ্মণ কথা বলো, জীবের জীবন সঞ্চার হলো, জীবের প্রাণ সঞ্চার হলো রে, ওঠো লক্ষ্মণ কথা বলো।
কথা, ঔষধ বন্টন করে লক্ষ্মণের ক্ষতস্থানে দিল রে,
লক্ষ্মণ কথা বলো, দাদা দাদা বলে লক্ষ্মণ বাঁচিয়ে উঠিল রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। লক্ষ্মণকে কোলে নিল প্রভু নারায়ণ রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। আনন্দকে অশ্রুধারা করে বলি শোন রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। লক্ষ্মণকে কোলে নিল প্রভু নারায়ণ রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। দাদা দাদা বলে লক্ষ্মণ বাঁচিয়ে উঠিল রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। ঔষধ বর্ণন করে লক্ষ্মণের ক্ষতস্থানে দিল রে, ওঠো লক্ষ্মণ কথা বলো। দাদা দাদা বলে লক্ষ্মণ বাঁচিয়ে উঠিল রে, ওঠো লক্ষ্মণ।